অঙ্ক নম্বর 21, একজন মহিলা বলছেন, আপনি যদি আমার নিজের বয়সকে উল্টে দেন তাহলে তা আমার স্বামীর বয়সকে নির্দেশ করে। তিনি আমার থেকে বয়সে বড় এবং আমাদের বয়সের পার্থক্য আমাদের মোট বয়সের যোগফলের 11 ভাগের 1 ভাগ। মহিলার বয়স কত? অঙ্কের মূল বিষয়টা হচ্ছে যে একজন মহিলা বলতেছে যে আমার বয়সটা যদি উল্টে দিই তাহলে সেই বয়সটা আমার স্বামীর বয়স হবে এবং স্বামী আমার থেকে বড়, এবং এই বয়সের এই আমার অর্থাৎ ওই মহিলা এবং তার স্বামী, মহিলা এবং তার স্বামীর বয়সের যোগফল পার্থক্যটা এবং যোগফল 11 ভাগের 1 ভাগ হতে হবে। আমি বিষয়টা ক্লিয়ার বুঝে দিই। এখানে অপশন চেক দিই 23, তাহলে আমরা 23 নিলাম মহিলার বয়স। এই বয়সটাকে আমরা উল্টে দিই, উল্টে মানে কি অঙ্কের স্থানান্তর, এইটা করে দিলাম। তাহলে এর যোগফলটা কত আসে? তাহলে যে কোনো অঙ্কে বলা আছে দুজনের বয়সের যোগফল, যোগফলটা আমাদের পেলাম কত? 5 5 55। এই দুইজনের বয়সের যোগফল পেলাম আমার, তাদের বয়সের পার্থক্যটা কত পেলাম? দেখুন দূরে বলা আছে অঙ্কে তাদের বয়সের পার্থক্য, পার্থক্যটা আমরা পেলাম 32 23, 32 থেকে 23 মাইনাস করলে 9। স্বামী এবং স্ত্রী অর্থাৎ তাদের দুজনের বয়সের যোগফল 55 এবং দুজনের বয়সের বিয়োগফল হচ্ছে 9। এই 55কে এই তাদের বয়সের বিয়োগফল দ্বারা ভাগ করলে মোট বয়সের 11 ভাগের 1 ভাগ আসতে হবে। আমরা এই 55কে 9 দ্বারা ভাগ দিলাম, 9 দ্বারা ভাগ দিলে 55কে 9 দ্বারা ভাগ করা সম্ভব নয়, সুতরাং অপশন ক নম্বর ভুল। অপশন খ নম্বর আমরা চেক দেব। অপশন খ নম্বর আছে 34 বছর, এই বয়সকে আমরা স্থানান্তর করলাম, উল্টে দিলাম, এটা আমরা যোগ করলাম, তাদের বয়সের যোগফল, যোগফলটা আসে আমাদের 77। তাদের বয়সের বিয়োগফলটা কত হয়? বিয়োগফলটা আসে আমাদের 9। তাহলে তাদের বয়সের যোগফলকে তাদের বয়সের বিয়োগফল দ্বারা ভাগ করলে মোট বয়সের 11 ভাগের 1 ভাগ নির্দেশ করতে হবে। তাহলে 11 ভাগের 1 ভাগ নির্দেশ করতে হবে, এখানে 11 ভাগের 1 ভাগ নির্দেশ করতে হবে। এই 9 দ্বারা আমরা ভাগ করলাম 77কে, 77কে তো 9, 77কে 9 দ্বারা তো ভাগ করা যাবে না, তাহলে অপশন খ নম্বর ভুল। পরের অপশন আমরা চেক দেব। পরের অপশন আছে 45 বছর, মহিলার বয়স 45 বছর, এটা আমরা উল্টে দিই, যোগফল করি 99। দুজনের বয়সের অন্তর্ফল পার্থক্যটা আমরা করি 9, পার্থক্য পেলাম, যোগফল পেলাম 99, পার্থক্য পেলাম 9। তাহলে আমরা এই বিয়োগফল দ্বারা যোগফলকে ভাগ করব, এইটাকে ভাগ করলে পাই আমরা 11, 11 ভাগের 1 ভাগ, এই 11 ভাগের 1 ভাগ কিন্তু 9। তাহলে এই যে 99 বছরকে আমরা যদি 11 দ্বারা 9 দ্বারা ভাগ করি 11, তাহলে এই মোট বয়সের 11 ভাগের 1 ভাগ কিন্তু 9 হচ্ছে। কি কারণে আমরা এই মোট বয়সকে ভাগ করলাম 99কে ভাগ করলাম, এখানে পেলাম আমরা 11, 9 দ্বারা ভাগ করলাম, রেজাল্ট পেলাম আমরা 11।
11 পেলাম 9 ভাগ, যেহেতু বলা আছে 11 ভাগের এক ভাগ, এইটাকে 11 ভাগের এক ভাগ 9 দ্বারা যদি গুণ করে আমরা একে, তাহলে ঠিক মোট বয়স পাবো আমরা 99। এইটা অপশন মিল, এটা এই অপশনটা মিল আছে আমাদের অপশন গর মধ্যে, গ নম্বর আমাদের সঠিক অপশন।